আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হঠাৎ করে আমাদের হলুদ একটা শাড়ি, এই যে আমার হাতে যে শাড়িটা এখন দেখতে পাচ্ছেন, এই শাড়িটা হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। তো আমরা একটা রিলস পোস্ট করছিলাম, এই শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। আমরা রিলস পোস্ট করার পরে রিলসটা ভাইরাল হয় একদিনে, এখন পর্যন্ত, গতকালকে পোস্ট করার পরে এখন পর্যন্ত ছয় লাখ প্লাস হয়ে গেছে ভিউ, ঠিক আছে। তো আপনারা যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা অনেকে এটা ডিটেলস দেখতে চাচ্ছিলেন, তো এই ডিটেলস দেখানোর জন্য এই ভিডিওটা করা। এই শাড়িটা আমি যদি কাছ থেকে যদি দেখাই দিই, পাড়ের পোর্শনটা দেখেন, এটা অল ওভার হচ্ছে এই ধরনের সুতা দিয়ে হাতের কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা। পাড়টা মেজেন্টা কালার, দুইটা শাড়ি ছিল, একটা শাড়ি আছে এখন আমাদের কাছে, পাড়টা মেজেন্টা কালার। আর এই বডিতে অল ওভার, এটা একদম ক্যাটক্যাটা হলুদ হবে না, আর একদম আবার বাসন্তী কালার হবে না। ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আসবে, আঁচলের পোর্শনটাতে টার্সেল করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে, আঁচলটাও সেলফ কাজ করে দেওয়া, ঠিক আছে। টার্সেলটা ইন্ডিয়া থেকে, আর এই শাড়িটা ইন্ডিয়ান শাড়ি, মসলিন অর্গানজার মধ্যে। কার কার লাগবে, কার কার লাগবে আসলে কি শাড়ি আমার কাছে একটাই আছে, জানি না কার ভাগ্যে এই শাড়িটা আছে। পরবর্তীতে ভিডিও ভাইরাল হওয়ার পর আপনারা সবাই খুঁজেন শাড়ি কোন, মানে শাড়িটা আছে কিনা। তো দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। যারা ওই শাড়িটা দেখে আমাদেরকে নক দিচ্ছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা করা, হ্যাঁ। অল ওভার বডিতে কাজ করে যাচ্ছে, কাপড়টা কিন্তু খুব প্রিমিয়াম, খুব প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা শাড়ি এটা। তো যারা গায়ে হলুদ বা পার্টিতে পরতে চাচ্ছেন একটু হলুদ টাইপের বা বাসন্তী টাইপের, হলুদ ছাড়াও এটা পরতে পারবেন। তো প্রাইসটাও খুব রিজনেবল, রিজনেবলের মধ্যে থাকবে। যাদের যাদের লাগবে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।